বেশ লম্বা একটা সময় পর তোমাদের সাথে গল্প করতে এলাম লীলাবতী সংসার নিয়ে। লীলাবতী সংসার কেমন কাটছে আমি জানি তোমরা সবসময় এইটা জানার আগ্রহ নিয়ে থাকো। তোমাদের দোয়ায় লীলাবতী সংসার খুব ভালো কাটছে।
বাবা, এটি কি ফুল জানো?
ভালো মন্দ, সুস্থতা অসুস্থতা সব কিছু নিয়েই খুব ভালো কাটছে।
এটা হচ্ছে বেলি ফুল। তুমি হচ্ছে আমার জীবনের বেলি ফুল।
আমার ছানাটা উনিশ মাসে পা দিয়েছে, তোমাদের দোয়ায় ও আছে আলহামদুলিল্লাহ।
কোথায় ফুল কোথায়? বাবা সুন্দর করে একটু মা বলে তো।
দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গিয়েছে।
মা আরেকটু সুন্দর করে বলো। ই দাও মাকে দাও তো, মাকে দাও, মার হাতে দাও,
বসন্ত এসেছে, বসন্ত চলে গিয়েছে, রোজা এসেছে, ঈদ এসেছে, বৈশাখও চলে গেল।
মার হাতে দাও। হুম, এই তো এটা বেলি ফুল আর তুমি আমার বেলি ফুল।
অনেকটা সময় পার হয়ে গিয়েছে।
হুম, সুন্দর করে একটু মা বলে তো।
যদি বলি সময় হয় না তাহলে বলবো ভুল কথা।
মা বলে।
সময় করে নিতে হয়। সময় কি হয়? কোনো কিছুই হয় না, নিজে থেকে চেষ্টা করে নিজের আগ্রহ থেকে করে নিতে হয়। কাজের ব্যস্ততা, অবসর খুঁজে বেড়ানো, একটু ছুটে চলা, সব কিছুকে মানিয়ে গুছিয়ে আসলে হয়তোবা ব্যালেন্স করতে পারি না এখন। আমার ধ্যান জ্ঞান সব কিছুই আমার ছেলেটা। আমি খুব অপেক্ষা করি আমার ছেলেটা কবে বড় হবে, তাকে স্কুলে নিয়ে যাব। সত্যি কথা বলতে কি, আমার না এখন আর নিজের কোনো অ্যাচিভমেন্ট বা নিজের কোনো ভালো সংবাদ কাউকে দিতে ইচ্ছে করে না। নিজের কোনো কিছুতেই আমি আর তেমন আগ্রহ খুঁজে পাই না। আমার শুধু অপেক্ষা আমার সন্তানটার জন্য। ও যখন হাসে আমার পুরোটা ঘর ভরে যায়, আমার জীবন ভরে যায়। আমি যে কতটুকু কৃতজ্ঞ। মা বাবা মা বাবার প্রতি আমাদের অভিযোগ অনুযোগের শেষ নেই, কিন্তু তবুও দিন শেষে মনে হয় যে আমাদের মা বাবা জন্ম দিয়েছিলেন বলেই জীবনের এত সুন্দর একটা সময় কাটাতে পারছি। সংসার সামলানো, কাজের চাপ, পড়াশোনা, বাচ্চা, সব কিছু মিলিয়ে মাঝে মাঝে বেশ ক্লান্ত লাগে। ইচ্ছে করে কোথাও একটা হারিয়ে যেতে। হারিয়ে যাব কোথায়? হারিয়ে যাওয়া কি যায় আদৌ? মোটেও না। বেঁচে থেকে জীবন থেকে পালানো যায় না। জীবনের সাথে সংগ্রাম করতে হয়, যুদ্ধ করতে হয়। এইভাবেই নিজের সাথে আবার টিকে থাকতে হয়। জীবনটা হচ্ছে একটা চক্রাকার ধাঁধার মতো। এই যে চোদ্দোশো বত্রিশ এ দাঁড়িয়ে মনে হচ্ছে জীবনের অনেকটা সময় কি পার করে ফেললাম। <laughs> মনের বয়স হতে দেওয়া যাবে না। ঈদের আনন্দে মেতে উঠেছিলাম পরিবার পরিজনের সাথে। অভিযোগ অনুযোগ কোথাও কোনো কিছুই রাখি না। ছেলেটা বড় হচ্ছে, শুধু চিন্তা করি ছেলেটার জন্য যেন একটা সুন্দর ভবিষ্যৎ করতে পারি। আসলে বাবা মা হয়ে যাওয়ার পর বাবা মা হওয়ার যে একটা দায়িত্ব থাকে, সে দায়িত্বে যেন কখনো কোনো কমতি না আসে। এই জন্যই আসলে জীবনটাকে অন্য রকমভাবে একটু গুছিয়ে নিয়েছি, ব্যাস এতটুকুই। সন্তানের ভালো কিসে মন্দ কিসে সব কিছু নিয়ে একটু ভাবনা মেতে থাকি।
ও বড় হচ্ছে, ওর শৈশবটা যেন সুন্দর হয়। এই যে আমাদের যে নিজস্ব একটা আক্ষেপের জায়গা আছে, আমি জানি এই কম বেশি আক্ষেপের জায়গাটা সবারই আছে। আমি চাই ও যেন সেই আক্ষেপের জায়গাটা যতটুকু সম্ভব অভিযোগটা না রাখতে পারে। বাকিটা আল্লাহর ইচ্ছা। দিন শেষে আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নেই। উনি যদি আমাদের লালন পালন সুন্দর করে না করেন, আমরা আসলে কোথায় যাব? এটাই মনে হয় আমার কাছে। ঘরেই চেষ্টা করি বাচ্চাটার জন্য সব কিছু বানানোর, আর ও যখন সেটা নিয়ে খুব আহ্লাদ করে, খাওয়ার চেষ্টা করে, আমার বেশ ভালো লাগে। ওর আট নটা দাঁত হয়েছে, ওর হাসি আমার জীবনের এখন গল্পই ও। এই জন্য তোমাদের আজকে অনেক দিন পরে এসে ওর গল্প শোনাচ্ছি। জীবন বোধের কাছে, জীবন সত্তার কাছে নিজেকে আবিষ্কার করা নতুন করে বারবার, এটাই হচ্ছে জগৎ সংসার। বেঁচে আছি কেন, কতদিন থাকবো কিচ্ছু জানি না, তবে যতদিন বাঁচি সুস্থতার সাথে যেন বাঁচি, এতটুকুই দোয়া করো। সুস্থতার চেয়ে বড় নেয়ামত আর কিছু হতে পারে না। সবাই ভালো থেকো, তোমাদের জন্য অনেক ভালোবাসা, আমাদের পাশে থেকো। তোমাদের জন্য অনেক দোয়া, আমাদের জন্য দোয়া রেখো।